28শে ডিসেম্বর অবসর নেবেন রাজ্য পুলিশের ডিজি মনোজ মালব্য। বুধবার তার ফেয়ারওয়েল প্যারেড হবে ব্যারাকপুরে। এই পরিস্থিতিতে পরবর্তী ডিজি কে হবেন সেই নিয়ে তুঙ্গে জল্পনা। নবান্ন সূত্রে খবর, রাজ্য পুলিশের পরবর্তী ডিজি হতে পারেন রাজেশ কুমার। বর্তমানে তিনি মেম্বার সেক্রেটারি পলিউশন কন্ট্রোল বোর্ডে রয়েছেন। নির্বাচন কমিশন একবার ভোটের সময় তাকে কলকাতার পুলিশ কমিশনার পদেও বসিয়েছিল। তবে শুধু রাজেশ কুমার নয়, নবান্নের অন্দরে ঘোরাফেরা করছে আরও একটি নাম, তিনি রাজীব কুমার। কিন্তু অনেকে মনে করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজীব বাবুকে প্রযুক্তি বিভাগ থেকে নাও সরাতে পারেন। শুধু তাই নয়, রাজীব কুমার মুখ্যমন্ত্রীর আস্থাভাজন, ফলত ডিজি হওয়ার দৌড় রয়েছে তার নামও। অন্যদিকে মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদী 6 মাসের বর্ধিত মেয়াদ শেষ হচ্ছে আগামী 31শে ডিসেম্বর, এরপর অবসর নেওয়ার কথা। যদি কোনো রকম অঘটন না ঘটে পরবর্তী মুখ্য সচিব হতে পারেন ভগবতী প্রসাদ গোপালিকা, যদিও তারও অবসরের সামনেই হাতে রয়েছে আরও 5 মাস। ফলে তিনি মুখ্য সচিব হলে 5 মাসের জন্য হওয়ার সম্ভাবনা। তবে নোটিফিকেশন না হওয়া পর্যন্ত কিছুই চূড়ান্ত নয় বলেই মনে করছে প্রশাসনিক মহল।